তুমি এখানে কি করো? আমার ফ্রেন্ড। কি তুমি অন্য কিছু মনে করতেছো?
এই পোলার বাইকে না চললো না।
বুঝলাম না তোমার এসব কথা। এই অ্যাটিটিউডের মানে কি? আমি কি কোটিপতির মেয়ে নাকি? হ্যাঁ, মার্সিডিজে করে ইউনিভার্সিটি যাবো, যেখানে ইচ্ছা সেখানে মার্সিডিজ করে যাবো। রিলেশনশিপের নামে এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, অমুকের সাথে দেখতে পারবো না, তমুকের সাথে দেখতে পারবো না। I just hate this kind of attitude. আমি তোমাকে আগেও বলছি, এসব আমার সাথে করতে আসবে না। বাই।
সায়েম ভাই কি নতুন গাড়ি কিনছে নাকি?
সেদিন তো আমাকে আরেকটা গাড়ি দিয়ে নামাই দিল। চল তো দেখি।
সায়েম ভাই গাড়ি কিনলেন নাকি?
জাফরিনের জন্য কিনছি। ক্লাসে আইতে যেতে সমস্যা হয়ে যায়। এখন থেকে ড্রাইভারও রেখে দিচ্ছি, সকালবেলা ক্লাসে লিয়ে যাবো, আবার লিয়ে যাবো, কোনো সমস্যা নেই।
গাড়ি চেঞ্জ করলা, বললাও না।
তুমি যেটা চাইবা সেটাই আমি তোমার কিনি।
লাইট অফ কেন? ইলেকট্রিসিটি নাই নাকি?
ঠিক আছে।
Sorry.
Actually, you are too handsome to be.
If you don't mind, আপনার নাম্বারটা পেতে পারি?
শিওর।
আইফোনের তো নতুন মডেল বাইরে গেছে, বুঝছো?
এই ফোনটা নিছি মাত্র 6 মাস হয়েছে, এখনো নতুনই আছে, লাগবে না।
কালকে একটু দেখা করুন যাবো?
না, কালকে তো দেখা করতে পারবো না, ক্লাস। ঘুম আসছে, পরে কথা বলবো।
হ্যালো।
তো প্রফেসর সাহেব কেমন আছেন?
চেষ্টা করলো নাকি?
না না, একদমই না, আমি তো সজাগই ছিলাম। যদি আপনার সময় হয়।
যাওয়া তো যায়, কোথায় দেখা করা যায় বলুন তো?
তোমারে পাওয়া যেতেছে না।
তুমি কি আমার রিপোর্টিং বস নাকি? আমি যেখানে যাব তোমাকে রিপোর্ট করে করে যেতে হবে।
এমনি বলতেছো কেন? অধিকার আছে না আমার?
তোমরা রাস্তায় এরকম মারামারি করে কোনো লাভ আছে? আমি যতটুকু বুঝলাম এখানে কিন্তু সায়েমের কোনো দোষ নেই। জাফরিন আর সায়েম এরা দুইজন এক অপরের সাথে 2 বছর ধরে রিলেশনশিপে আছে। আচ্ছা, তুমি কেমন মেয়ের সাথে প্রেম করবা কত? যেই মেয়ে একসাথে দুই ছেলের সাথে টাইম পাস করে সেরকম মেয়ের সাথে? এই মেয়ে তো একটা
এমন কি লিখা করছস? 2টা বছরে কি করি নাই আমি এটা ক। সব তো তোর মতো করে করছি। চিট করলি কি গেলে?
আমি চিট করছি। যে রিলেশনে কোনো বেজ নাই, যে মানুষটাকে আমি ভালোবাসি না, এটা যদি চিট করা হয়ে যায় তাহলে আমি চিট করছি। আমি তোমাকে জীবনও কোনোদিন ভালোবাসি ভালোবাসতে পারি নাই। তোমার সব পাগলামি ছাগলামি, আমার পিছে পিছে ঘোরা, আমার কেয়ার করা, এগুলোতে আমি অভ্যাস হয়ে গেছিল আমার। আমি এনজয় করছি এসব, আর কিচ্ছু না। তোমার প্রতি এছাড়া আমার কোনো ফিলিংস কোনোদিন কাজ করে না। তোমার প্রতি আমার কোনো ফিলিংস নেই।